টুম্পা, আমি বাজারে যাব, ঘরে যে কোনো বাজার নেই, তুই বাড়িতে থাক, কোথাও যাবি না আবার। আমি বাজার থেকে আসার সময় তোর জন্য চকলেট নিয়ে আসব। মা, তুমি বাজারে যাচ্ছ? আমাকে তোমার সাথে নিয়ে যাও না মা। না টুম্পা, তোকে নিয়ে যাওয়া যাবে না। তুই বাজারে গেলে তুই যে খাওয়ার বায়না ধরবি, আমার কাছে যে কোনো বাড়তি টাকা নেই যে তোকে কিছু কিনে দেব। তুই বাজারে গেলে এটা খেতে চাইবি, ওটা খেতে চাইবি, আমার কাছে যে অত টাকা নেই, তুই বাড়িতেই থাক। মা, আমি বাজারে গিয়ে কিছুই খেতে চাইবো না মা, তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও, আমি আর কিছুই খেতে চাইবো না। তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও না মা, আমার যে বাড়িতে একা একা থাকতে ভালো লাগে না। আমার কাছে যে টাকা আছে সে টাকা দিয়ে আমি ঠিকমতো বাজারেই করতে পারবো না। তুই কিন্তু বাজারে গিয়ে আবার অন্য কিছুর বায়না ধরিস না। ঠিক আছে মা, আমি বাজারে গিয়ে কিছুই খেতে চাইবো না। চল এখন আমার সাথে। তারপর শেফা শিয়ালিনী মেয়েকে নিয়ে বাজারে চলে যায়। টুম্পার মা যখন বাজার করতেছিল তখন টুম্পা বাঘ মামার কাঁঠালের দিকে তাকিয়েছিল। মা, ও মা, তুমি কি কোনো ঘ্রাণ পাচ্ছ? ও মা, ওই যে দেখেছো, বাঘ মামা ওইদিকে কাঁঠাল বিক্রি করছে, কত সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে। হ্যাঁ রে টুম্পা, খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে। কেন রে মা, কি হয়েছে? ও মা, আমাকে একটা কাঁঠাল কিনে দেবে? দেখো না, ওই কাঁঠালের ঘ্রাণে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে মা, আমার অনেক লোভ লাগছে, ইচ্ছে করছে যদি একটা কাঁঠাল খেতে পারতাম। দাও না মা, আমাকে একটা কাঁঠাল কিনে। টুম্পা, এই জন্যই আমি তোকে বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না, আমার কাছে যে অত টাকা নেই রে মা। আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাবো? এমনিই বাজারে এসে সবজির যা দাম দেখেছি, সবজিই তো মনে হয় কিনতে পারবো না। ও মা, একটা কাঁঠাল কিনে দাও না মা, আমার কাঁঠাল খেতে খুব ইচ্ছে করছে, দাও না মা একটা কাঁঠাল কিনে। ঠিক আছে চল, যদি বাঘ মামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলেই তোকে আজই কাঁঠাল নিয়ে দেব, নয়তো অন্যদিন মা। বাঘ মামা, আপনার দোকানের কাঁঠালগুলো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কত টাকা করে বিক্রি করেন বাঘ মামা? আমাকে একটা বাকিতে কাঁঠাল দেবেন বাঘ মামা? আমি আপনাকে দুই তিন দিন পর টাকা এসে দিয়ে যাব।
আরে শেফা, কাঁঠাল কিনতে এসেছিস, তাও আবার বাকিতে? বাকিতে আমি কোনো কাঁঠাল বিক্রি করি না। যদি আমার কাঁঠাল নিতে হয় তাহলে একটা কাঁঠাল দুশো টাকা করে দিতে হবে। আগে দুশো টাকা দে, তারপর কাঁঠাল নিয়ে যা। আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই।
বাঘ মামা, আমার মেয়েটা যে কাঁঠাল খাওয়ার জন্য খুব বায়না ধরেছে, একটা কাঁঠালই তো, আপনি আমাকে বাকিতে দেন না বাঘ মামা। আমি দুই থেকে তিন দিন পরে এসে টাকা দিয়ে যাব।
আরে শেফা, এত জ্বালাস না তো, শুধু অযথা আমার সময় নষ্ট করছিস। যা, অন্য একটা কাস্টমার ধরতে দে। আমি বাকিতে কোনো কাঁঠাল বিক্রি করি না, টাকা নিয়েই তবে কাঁঠাল কিনতে আসবি।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, একটা কাঁঠালের জন্য আমাকে কত কথা শোনালেন। লাগবে না আপনার কাঁঠাল, আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত উপকার করেছে, আপনারা এখন আমার স্বামী মারার পর সব ভুলে গেছেন। দিতে হবে না কাঁঠাল, আমি এখন চলে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে।
আরে যা যা, এসব কথা বলে এখন কোনো লাভ নেই।
তারপর টুম্পার মা টুম্পাকে নিয়ে বাড়ি চলে যায়। মা, তোমার তো রান্না করতে অনেক দেরি হবে, আমি একটু বান্টির সাথে খেলা করে আসি, আমি দ্রুত চলে আসব। আরে টুম্পা, তুই না বলেছিস তোর ক্ষুধা লেগেছে, তাহলে তুই এখন কোথায় যাচ্ছিস? খাবার খেয়ে যা। আরে মা, আমি বেশি সময় থাকবো না, দ্রুত চলে আসব। তুমি মন খারাপ করে আছো? তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ। মা, তুমি দুঃখ করো না, আমার একদমই কাঁঠাল খেতে ইচ্ছে করে না। তোমার হাতে যখন টাকা হবে তুমি তখন আমাকে কাঁঠাল এনে দিও। খুব বুদ্ধি হয়েছে তাই না? মায়ের মন খারাপও বোঝে। আচ্ছা টুম্পা, আমার হাতে টাকা হলে মা তোকে একটা বড় কাঁঠাল এনে খাওয়াবো। যা এবার খেলতে যা, দ্রুত চলে আসবি, মা তোর জন্য রান্না করে অপেক্ষা করব। কি রে বান্টি, তুই খেলতে যাবি না? চল চল, আমরা খেলতে যাব।
না রে টুম্পা, আমি খেলতে যাব না। আমাদের বাগানে আমার মা কাঁঠাল পাড়ছে, আমি আমার মায়ের সাথে কাঁঠাল পাড়তে যাব।
আমি তোর সাথে তোদের বাড়িতে কাঁঠাল পাড়তে যাব। আমি যদি তোর মাকে কাজে হেল্প করি তাহলে তোর মা আমাকে একটা কাঁঠাল দেবে। আমার কাঁঠাল খেতে খুব ইচ্ছে করে, আমার মা আমাকে কাঁঠাল কিনে খাওয়াতে পারে না, আমার মায়ের কাছে যে কোনো টাকা নেই।
আচ্ছা টুম্পা, তাহলে তুই আমার সাথে চল, আমি আমার মাকে বলে তোকে কাঁঠাল নিয়ে দেব। মা, তোমার কি কাঁঠাল পাড়া হয়ে গেছে? আমি তোমার সাথে কাঁঠাল পাড়বো।
না রে বান্টি, আমি আজ আর কাঁঠাল পারবো না, যা পেরেছি তাই আজ বাজারে বিক্রি করব।
মা মা দেখো, আমি আমার সাথে টুম্পাকে নিয়ে এসেছি। টুম্পার কাঁঠাল খেতে খুবই ইচ্ছে করে, কিন্তু টুম্পার মায়ের কাছে কোনো টাকা নেই, তাই টুম্পার মা টুম্পাকে কাঁঠাল কিনে দিতে পারে না। টুম্পা এসেছে তোমাকে কাজে সাহায্য করার জন্য। তুমি টুম্পাকে একটা কাঁঠাল খেতে দাও।
এই বান্টি, আমি কেন টুম্পাকে কাঁঠাল দেবো রে? কাঁঠাল কি অত সস্তা নাকি? কাঁঠাল খেতে হলে টাকা লাগে। টুম্পাকে বল টাকা নিয়ে আসতে, তাহলে আমি ওকে কাঁঠাল দেব। কাকিমা, তোমাদের গাছে তো কত বড় বড় কাঁঠাল ধরেছে, তুমি আমাকে ছোট একটা কাঁঠাল দাও না। টুম্পা, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না।
আমার ছেলেটাকে ফটিয়ে নিয়ে এসেছস কাঁঠাল খেতে? আমি তোকে কোনো কাঁঠাল দিতে পারবো না, তুই এখন চলে যা।
মা, আমাদের গাছে তো অনেক কাঁঠাল ধরেছে, তুমি টুম্পাকে একটা কাঁঠাল দিলে কি হয়? টুম্পার সাথে তুমি এমন খারাপ ব্যবহার করছো কেন? তুমি টুম্পাকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা।
আচ্ছা বান্টি, তুই যেহেতু এমন করে বলছিস তাহলে আমি টুম্পাকে কাঁঠাল না দিয়ে কি পারি? এই টুম্পা, এই দেখ, এখানে একটা কাঁঠাল পড়ে আছে। কাঁঠালটা একটু ফসে গেছে, কিন্তু ভিতরে অনেকটাই ভালো আছে। তুই এটা নিয়ে যা।
আচ্ছা কাকিমা, আমি তাহলে পচা কাঁঠালটাই নিয়ে যাই। এটার মধ্যে যদি দুই একটা কোষ ভালো থাকে তাহলে আমি সেগুলোই খাবো। ও মা, দেখো না, বান্টির মা আমাকে একটা কাঁঠাল দিয়েছে। জানো মা, ওদের গাছে অনেক কাঁঠাল ধরেছে। মা, তুমি আমাকে এটা কেটে দাও তো, এটার মধ্যে থেকে ভালো কটা কোষ ফেলে আমি খাবো। আরে টুম্পা, আমি সেই কখন থেকে খাবার নিয়ে তোর জন্য অপেক্ষা করে বসে আছি, আর তুই এই পচা কাঁঠাল নিয়ে এসেছিস। বাঘিনী ভাবি তোকে এই পচা কাঁঠালটা ধরিয়ে দিল, আর তুই নিয়ে এসেছিস। তুই এটা ফেলে দে বলছি। মা, কাঁঠালটা তো পুরোটা পচা না, কিছু অংশ ভালো আছে। তুমি আমাকে ওই ভালো অংশটুকু খুলে দাও না মা। টুম্পা, মা তুই জিদ করিস না, এই পচা কাঁঠাল খেলে তোর পেটে অসুখ হবে, আর অসুখ হলে ডাক্তার ইঞ্জেকশন দিবে। এটা ফেলে দে। মায়ের হাতে টাকা হলে মা তোকে কাঁঠাল এনে খাওয়াবো মা। আচ্ছা ঠিক আছে মা, আমি কাঁঠালটা ফেলে দিচ্ছি। আমি ইঞ্জেকশন দিতে পারবো না, আমার ইঞ্জেকশন দিতে খুব ভয় লাগে। তারপর টুম্পা পচা কাঁঠালটা নিয়ে পুকুরে ফেলে দেয়। আরে, এই পুকুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোথা থেকে এলো? মা, ও মা, কোথায় তুমি? এসে দেখে যাও। দেখো না মা, আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে। কালকে যে পচা কাঁঠালটা পুকুরে ফেলে দিয়েছি, মনে হয় সেই কাঁঠাল থেকেই গাছ হয়েছে। টুম্পা, তোমরা মা মেয়ে অনেক ভালো, তাই তোমাদের এই পচা কাঁঠাল থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এই কাঁঠাল গাছ থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না। তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল নিতে পারবে, আর কাঁঠালগুলো বাজারে বিক্রি করলে তোমাদের কষ্ট দূর হয়ে যাবে। আরে, এটা তো দেখছি জাদুর কাঁঠাল গাছ। তোমাকে অনেক ধন্যবাদ, সত্যি আমার মেয়েটার ইচ্ছে পূরণ হলো এবার, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ মা, এই জাদুর কাঁঠাল গাছটা অনেক ভালো। এখন থেকে তোমাকেও আর কখনো কষ্ট করতে হবে না। এই কাঁঠালগুলো বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার কিনে নিয়ে আসতে পারবো।